ভালোবাসার মানুষদের কাছে বেশ কিছু গোপন বিষয় শেয়ার করে বিপদে পড়তে পারেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা। কন্যা সন্তানের স্বাস্থ্য নিয়ে আপনি দুশ্চিন্তায় পড়তে পারেন। নান্দনিক বিষয়ে আপনার জ্ঞান বৃদ্ধি, আপনার দক্ষতা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। টাকা পয়সা বাড়তি উপার্জনের সুযোগ সেটাও সৃষ্টি হতে পারে। এই সময় নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি। পেশাগত ক্ষেত্রে কিছুটা অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ভালোবাসার মানুষদের সঙ্গে কিছু কিছু ক্ষেত্রে সম্পর্ক খারাপ হতেই পারে, তবে আলটিমেটলি আপনার সঙ্গে তাদের সম্পর্ক টিকে যাবে। মনে কষ্ট আপনি অবশ্যই পেতে পারেন, কিন্তু সম্পর্ক যে নষ্ট হবে তা কিন্তু নয়। সিংহ এবং কন্যা উভয় রাশির ক্ষেত্রেই কিন্তু বুধের এই সঞ্চার কিছু পজিটিভিটি দিয়ে যাবে। উভয় রাশির মানুষরাই কিন্তু অল্প বিস্তর লটারির টিকিট কেটে দেখতে পারেন। পুরনো প্রেম ফিরে আসবার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নতুন করে প্রেমে পড়তে পারেন উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষরা। জ্যোতিষ শিক্ষার ব্যবস্থা ঋষিবাণীতে অনলাইন এবং অফলাইন মোডে সেপ্টেম্বর মাস থেকে নতুন ব্যাচ স্টার্ট হবে। শুধুমাত্র ট্র্যাডিশনাল astrology নয়, তার সঙ্গে হস্তরেখা, সংখ্যাতত্ত্ব এবং বাস্তুশাস্ত্রের কম্বিনেশনে নতুন ব্যাচ শুরু হতে চলেছে। যারা জ্যোতিষ শিখতে চাইছেন, এটিকে ভালোবেসে এটিকে পেশা হিসেবে গ্রহণ করতে চাইছেন, সেই সমস্ত মানুষদের জন্য নতুন সুযোগ নিয়ে এসেছে ঋষিবাণী। আপনারা চাইলে অবশ্যই অ্যাডমিশন নিতে পারেন। অনলাইন এবং অফলাইন চাইলে দুটোতেই অ্যাডমিশন নেওয়া যেতে পারে, দুটো ক্লাসই করা যেতে পারে এবং খুবই অল্প খরচে সিস্টেমেটিক স্টাডি সিস্টেমের মাধ্যমে আপনারা জ্যোতিষকে পেশা হিসেবে গ্রহণ করতে পারেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বুধের সঞ্চার, বুধের প্রভাব এবং তার ইম্প্যাক্ট সিংহ কন্যা রাশি এদের উপরে। গত 19শে জুলাই সিংহ রাশিতে বুধ প্রবেশ করেছেন। 5ই আগস্ট তিনি সিংহতেই বক্রী হবেন। তার বক্র গতিতে তিনি কর্কটে প্রবেশ করবেন 22শে আগস্ট। তার এই বক্রগতি কন্টিনিউ করবে 29শে আগস্ট পর্যন্ত। কর্কট রাশিতেই কিন্তু বুধ মার্গী হবেন। ফলে সিংহের দ্বাদশে বুধের এই অবস্থান। মার্গী গতিতে বুধ 4 সেপ্টেম্বর প্রবেশ করবেন সিংহ রাশিতে এবং এই সময় বুধের যে গতি সেটা কিন্তু একটু বেশিই থাকবে। 23শে সেপ্টেম্বর বুধ সিংহ রাশি পরিত্যাগ করবেন এবং সিংহ রাশি পরিত্যাগ করে তিনি কন্যায় উচ্চস্থ হবেন। ফলে সিংহ এবং কন্যা এদের উপরে বুধের এই সঞ্চারের প্রভাব কিন্তু অনেকটাই বেশি।
বক্রী অবস্থায় বুধ যখন সিংহের দ্বাদশে প্রবেশ করছেন, অর্থাৎ 22 থেকে 29শে আগস্ট পর্যন্ত, এই সময় কিন্তু সমস্যার মাত্রা বাড়বে। Specially money management, financial management ইত্যাদির ক্ষেত্রে সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। সিংহ রাশি, সিংহ লগ্নের মানুষরা তাদের কিন্তু টাকা পয়সা আটকে যাওয়া, টাকা পয়সা না পাওয়া ইত্যাদি সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এই সময় যারা রিটায়ার করছেন, যারা রিটায়ারমেন্টের টাকা পয়সা পাবেন, তাদের ক্ষেত্রে সমস্যা আসতে পারে। স্নায়ু সংক্রান্ত বিষয়ে ভুগতে পারেন সিংহ। প্রেমের ক্ষেত্রে সমস্যা আসার সম্ভাবনা অনেকটাই বেশি। প্রেমিক কিংবা প্রেমিকাকে এমন কিছু কথা বলে ফেলতে পারেন যেটার কারণে তার কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। আপনার কিছু গোপন কথা প্রকাশিত হওয়ার একটা সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যায়। ভালোবাসার মানুষদের কাছে বেশ কিছু গোপন বিষয় শেয়ার করে বিপদে পড়তে পারেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা। রাজনৈতিক ক্ষেত্রে উন্নতি আসতে চলেছে। হাঁটু, কোমর, স্নায়ু সংক্রান্ত ব্যথায় কষ্ট পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। যারা অ্যাকাউন্টস ওরিয়েন্টেড পড়াশুনো করছেন, যারা MBA পড়ছেন, যারা BBA করছেন কিংবা এই ধরনের যে কোনো অ্যাডমিনিস্ট্রেশন ম্যানেজমেন্ট ওরিয়েন্টেড পড়াশুনো করছেন, তাদের ক্ষেত্রে সমস্যার মাত্রা অনেকটাই বেশি। নান্দনিক বিষয়ের ক্ষেত্রেও সিংহ কিন্তু কিছুটা পিছিয়ে যাবেন। আত্মীয়, কুটুম্ব ইত্যাদি মানুষের সঙ্গে সম্পর্কে কিছু জটিলতা বাড়তে পারে। তবে এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই, কারণ আত্মীয় পরিজন যাদের সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হবে, এই সম্পর্ক খারাপ হওয়ার কারণে আপনার কিন্তু ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। তারা যারা আপনাকে ইউজ করছিল তারা আপনার জীবন থেকে দূরে সরে যাবে। ঈশ্বরের প্রতি ভক্তি, বিশ্বাস ইত্যাদি বাড়বে। জ্যোতিষ চর্চায় সাফল্য বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। এই সময় বাড়ির কিছু পরিবর্তনের সংযোগ দেখতে পাওয়া যায়। কন্যা সন্তানের স্বাস্থ্য নিয়ে আপনি দুশ্চিন্তায় পড়তে পারেন। নান্দনিক বিষয়ে আপনার জ্ঞান বৃদ্ধি, আপনার দক্ষতা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে যখন একাদশে বুধ যাবে, অর্থাৎ 22শে আগস্টের পর থেকে 4 সেপ্টেম্বর পর্যন্ত, এই সময় কিন্তু সাকসেস রেট অনেক বেশি। এই সময় ডেভেলপমেন্ট আসবে, টাকা পয়সা বাড়তি উপার্জনের সুযোগ সেটাও সৃষ্টি হতে পারে। এই সময় নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি। যারা জ্যোতিষ চর্চা করেন, কন্যা রাশি বা লগ্নের মানুষ যারা জ্যোতিষ চর্চা করেন, যারা কিছু মিস্টেরিয়াস কাজকর্ম করেন, তন্ত্র চর্চা করেন, যারা ম্যাজিক দেখান, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু ব্যাপক উন্নতি দেখতে পাওয়া যাবে। যারা কনস্ট্রাকশনের ব্যবসা করেন, যারা বাড়ি তৈরি করা, বাড়ির প্ল্যানিং করা, হোম মেটেরিয়ালসের ব্যবসাপত্র করেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটু সাবধান হতে হচ্ছে। মামার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে কিছুটা অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মায়ের সঙ্গে সম্পর্ক কখনো কখনো খারাপ হতে পারে। প্রেমিক কিংবা প্রেমিকার কারণে কিছুটা প্রতারিত হওয়া বা কিছুটা মনের দিক থেকে কষ্ট পাওয়া ইত্যাদির একটা সম্ভাবনা কন্যার ক্ষেত্রে রয়েছে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। কোনো একটা ক্ষত যেটা ইনফেকশন হয়ে গিয়েছিল, আপনাকে খুব ভোগাচ্ছিল, এরকম কিছু ক্ষত সেটা সেরে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ঐশ্বরিক ভক্তি, বিশ্বাস ইত্যাদি বাড়তে চলেছে। কর্মক্ষেত্রে বেশ ভালো রকম ডেভেলপমেন্ট এটা কিন্তু আপনি দেখতে পাবেন। একটু বেশি কর্মব্যস্ত হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নাম যশ ইত্যাদি বৃদ্ধি পাওয়ার সংযোগ অনেকটাই বেশি। কন্যা রাশি বা লগ্নের মানুষরা পড়াশুনোর ক্ষেত্রে বেশ উন্নতি করতে পারবেন। বেশ কিছু না হওয়া কাজ সেটা হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ভালোবাসার মানুষদের সঙ্গে কিছু কিছু ক্ষেত্রে সম্পর্ক খারাপ হতেই পারে, তবে আলটিমেটলি আপনার সঙ্গে তাদের সম্পর্ক টিকে যাবে। মনে কষ্ট আপনি অবশ্যই পেতে পারেন, কিন্তু সম্পর্ক যে নষ্ট হবে তা কিন্তু নয়। অ্যাডজাস্টমেন্ট করবার মানসিকতা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু নতুন কর্মের সুযোগ সেটা আপনার ক্ষেত্রে আসতে পারে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা এটাও কিন্তু তৈরি হতে পারে। কিন্তু এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, ভাড়া বাড়িতে যাওয়া যতটা নিরাপদ, বাড়ি কেনা কিংবা বাড়ি বুক করা সেটা কিন্তু অতটা নিরাপদ নয়। কর্মচারীদের সঙ্গে কন্যা সম্পর্ক ভালো হতে চলেছে, তাদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। মাথায় কিছুটা আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। এই সময় একটু সাবধান থাকতে হবে। বুধ কিন্তু আপনার দশমপতি, সে যেহেতু আপনার একাদশ দ্বাদশ এই ক্ষেত্রগুলি নিয়ে মুভ করছে এবং এবার বুধ উচ্চস্থ হতে চলেছে, তাই এই বুধের কারণে কিছু ডেভেলপমেন্ট, বিদেশ যাত্রার সম্ভাবনা এটা কন্যার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। সিংহ এবং কন্যা উভয় রাশির ক্ষেত্রেই কিন্তু বুধের এই সঞ্চার কিছু পজিটিভিটি দিয়ে যাবে। উভয় রাশির মানুষরাই কিন্তু অল্প বিস্তর লটারির টিকিট কেটে দেখতে পারেন। সিংহ এবং কন্যা উভয় রাশির মানুষই ব্যবসার ক্ষেত্রে ডেভেলপ করতে পারবেন। তবে কোনো রকম হঠকারিতা, কোনো রকম উগ্রতা সেটা আপনার জন্য বিপজ্জনক। যে কোনো ইনভেস্টমেন্টের আগে ভালো করে ভাবনা চিন্তা আপনাকে করতে হবে, অন্যথায় কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মঘা। উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। বাড়ি পরিবর্তনের চিন্তা করতে পারেন। শরীর দুর্বল, ইনফেকশন হওয়ার সম্ভাবনা রয়েছে। জ্বর, শারীরিক দিক থেকে অসুস্থতা ইত্যাদি বাড়তে পারে। মনের মধ্যে ভক্তি, স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে। অল্প বিস্তর ফাইন্যান্সিয়াল সেক্টরে প্রতারিত হতে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে চলেছে। আপনার ভোগের মাত্রা এটা কিন্তু আপনাকে সমস্যায় ফেলতে পারে। পরবর্তী নক্ষত্র পূর্ব ফাল্গুনী, বিলাসিতা বাড়বে। বিনোদন জগতে যুক্ত হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তেই পারে। রাজনৈতিক প্রভাবশালী কোনো ব্যক্তির সঙ্গে সুসম্পর্ক আপনার জন্য লাভজনক হতে পারে। পুরনো প্রেম ফিরে আসবার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ছোট কোনো শিশুদের দ্বারা উপকৃত হতে পারেন। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা বাড়তে পারে। বাড়িতে কোনো নতুন ফার্নিচার, জিনিসপত্র কেনাকাটার একটা মানসিকতা বাড়তে দেখতে পাওয়া যায়। কখনো কখনো মানসিক দিক থেকেও একটু অস্থির, একটু রেস্টলেস হয়ে পড়তে পারেন। চটপট সাফল্য প্রাপ্তির একটা চেষ্টা আপনার ক্ষেত্রে দেখা যেতে পারে। কাউকে ভরসা করে অতিরিক্ত টাকা পয়সা প্রদান, এটা কিন্তু বিপজ্জনক হতে পারে। আমাদের পরবর্তী নক্ষত্র উত্তর ফাল্গুনী, বিলাসিতার মাত্রা তাদের ক্ষেত্রেও বাড়বে। রাজনৈতিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। কেটে যাওয়া, রক্তপাত ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যায়।
ভরসা করে কিছুটা প্রতারিত হতে পারেন। খুব কাছের মানুষদের সঙ্গে সম্পর্ক নষ্ট হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পুরনো শত্রুতা সেটা আবার জেগে উঠতে পারে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। ইলেকট্রনিক জিনিসপত্র নষ্ট হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। বেশ দামি কিছু জিনিসপত্র নষ্ট হতে পারে। পেটের সমস্যায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। দায়বদ্ধতা বাড়তে চলেছে। অনৈতিক কাজকর্ম এড়িয়ে চলবার চেষ্টা করতে হবে। ঐশ্বরিক ভক্তি, বিশ্বাস ইত্যাদি বাড়বে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিছু পুরনো সম্পর্ক যেটা ছিন্ন হয়েছিল সেটার থেকে লাভবান হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ছোট ভাইয়ের কুটুম্বকুল, অর্থাৎ ছোট ভাইয়ের শ্বশুরবাড়ি কিংবা এরকম কোনো মানুষ, তাদের দ্বারা আপনার উপকৃত হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নতুন করে প্রেমে পড়তে পারেন উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষরা। পরবর্তী নক্ষত্র হস্তা, কিছু নতুন সুযোগ আসতে চলেছে। ব্যবসায় কিন্তু হস্তাকে অনেক বেশি সাবধান হতে হবে। ব্যবসার ক্ষেত্রে কিছুটা প্রতারিত হতে পারেন, মিসগাইডেড হতে পারেন, ভুল জিনিসপত্র কেনাকাটা করে সমস্যায় পড়তে পারেন। যারা কোনো কিছু কিনে সেটাকে বিক্রি করেন, কোনো স্পেসিফিক বিষয় যেটা চয়েস করবার ব্যাপার রয়েছে, হতেই পারে আপনি শাড়ির ব্যবসা করেন, হতেই পারে আপনি কোনো ফেব্রিকের ব্যবসা করেন, সেই মানুষগুলোর ক্ষেত্রে যেটাকে সিলেকশন করতে হবে সেখানে কিন্তু গণ্ডগোল হয়ে যেতে পারে। এবং আপনি এমন কোনো বিষয়কে পছন্দ করে নিয়ে আসলেন যেটা অন্য মানুষরা সেইভাবে পছন্দ করছে না, এবং এরকম যদি হয় তাহলে আপনার বাড়িতে, আপনার দোকানে, আপনার গোডাউনে একটা বিরাট বড় স্টক ক্রিয়েটেড হতে পারে, যেখান থেকে আপনি বেশ খানিকটা সমস্যায় পড়তে পারেন। টাকা পয়সা ব্লক হয়ে যাওয়ার সম্ভাবনা হস্তার ক্ষেত্রে রয়েছে। শিল্প চর্চায় সাফল্য বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি। তড়িৎ, আগুন এই দুটি বিষয় থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। পরবর্তী নক্ষত্র চিত্রা, কিছু বাড়তি সুযোগ আসবে। চাকুরি প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট বাড়তে দেখতে পাওয়া যাবে। চিত্রা নক্ষত্রের স্পেশালিটি হলো হাতের কাজ, শিল্প, হাতের সাহায্যে কোনো কিছু করা, যে কোনো বিষয়কে একটা আলাদা রূপ দেওয়া, একই বিষয় সেটাকে নতুন নতুনভাবে প্রেজেন্ট করা, এটাই কিন্তু চিত্রা নক্ষত্রের বৈশিষ্ট্য। এবং চিত্রা এই কাজটিতে এই সময় সফল হবেন। তার বুদ্ধি, তার ক্রিয়েটিভিটি, তার সৃজনশীলতা, তার মনন ক্ষমতা এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা ক্রিয়েটিভ কাজকর্ম করেন, যারা ফাইন আর্টের কাজকর্ম করেন, গতকালই আমার সঙ্গে একজন মানুষের যোগাযোগ হয়েছে, তিনি পুজো প্যান্ডেলের থিম ডিজাইন করেন। এইরকম যে সমস্ত মানুষ রয়েছেন যাদের ক্রিয়েটিভিটি উপার্জনের মূল উৎস, সেই মানুষগুলোর ক্ষেত্রে উন্নতির সংযোগ অনেকটাই বেশি। তাদের জীবনে কিন্তু শিল্পচর্চার মাধ্যমে সাফল্য আসতে চলেছে। তবে চিত্রাকে একটি বিষয় খেয়াল রাখতে হবে, সেটি হলো আঘাত প্রাপ্তি থেকে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা। যে কোনো রকম আঘাত থেকে নিজেকে সামলে রাখার চেষ্টা, এটা চিত্রাকে অবশ্যই করতে হবে। পেশাগত ক্ষেত্রে অল্প বিস্তর সমস্যা আসতেই পারে, কিন্তু চাকুরি প্রাপ্তি, ব্যবসায় উন্নতি এটা দেখতে পাওয়া যাবে। মিউজিক, আর্ট, ডান্স ইত্যাদির ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। সোশ্যাল ওয়ার্ক, কিছু মানুষের সঙ্গে মেলামেশা করা, মানুষের সঙ্গে সুসম্পর্ক সৃষ্টির চেষ্টা, এই সমস্ত ক্ষেত্রে আপনি কিন্তু লাভবান হতে চলেছেন।
নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়বে এবং বুধের এই সঞ্চার এই সময় কিন্তু সিংহ এবং কন্যা এরা মোটামুটি ভালোই থাকবেন। কয়েকটি ছোট ছোট দিকে দুশ্চিন্তা থাকলেও আলটিমেটলি ডেভেলপমেন্ট এটা তাদের ক্ষেত্রে হবে। বিশেষ করে যারা ব্যবসা করছেন, স্বনিযুক্তি পেশায় রয়েছেন, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট হবে। এবার আমরা চলে আসব দ্বিতীয় পর্যায়ের আলোচনায়। কোনো একটি ইউটিউব কমেন্ট, সেটিকে আমরা ডিসকাস করবার চেষ্টা করব এই ভিডিওতে। কমেন্ট করেছেন কে কে হাজরা, সম্ভবত কৃষ্ণ কিশোর হাজরা হতে পারেন, আমি জানি না তার নাম কি, কিংবা কল্যাণ কুমার হাজরাও হতে পারে। কে কে হাজরা কমেন্ট করেছেন। ডেট অফ বার্থ হচ্ছে 3/9/1989, টাইম অফ বার্থ হচ্ছে 3:15 AM, place of birth Kolkata. প্রশ্ন, গত 2 বছর ধরে জমি সংক্রান্ত মামলায় ভুগছি, সমাধান কি হতে পারে? মিস্টার হাজরা, আপনার লগ্ন হলো কর্কট এবং রাশি এটি হচ্ছে কন্যা রাশি। জমি জায়গা নিয়ে যে সমস্যায় আপনি ভুগছেন এটার কারণ কুটুম্ব কুল থেকে আসতে পারে এবং এই সমস্যা থেকে আপনি যে চট করে মুক্তি পেয়ে যাচ্ছেন বা খুব ইজিলি কোনো সলিউশন আসছে তা কিন্তু একেবারেই নয়। এটা আপনাকে আরও বেশ কিছুদিন ফেস করতে হবে। মোটামুটি এক্সপেক্টেড 2029 সাল নাগাদ এই ঝামেলা থেকে মুক্তি আপনি পেতে পারেন, প্রোভাইডেড যদি কোর্টের ডেটপত্র এগুলি ঠিকঠাক হয়, ভালো উকিল আপনি প্রাপ্ত হয়ে থাকেন। না হলে এই ধরনের জমি জায়গাগুলি সংক্রান্ত যে সমস্যা এগুলো বংশানুক্রমে আবর্তিত হয় এবং দিনের পর দিন দিনের পর দিন এগুলো চলতেই থাকে চলতেই থাকে। সুতরাং মোটামুটি আমরা ধরে নিতে পারি সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে 2029 সালে আপনি এই মামলা থেকে নিষ্কৃতি পেতে পারেন এবং 2029 সালের পরে তখন কিন্তু আপনার এই প্রাপ্তিযোগ, জমি জায়গা ইত্যাদি প্রাপ্তিযোগ, সেটা অধিকার করা ইত্যাদির একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে। বুধের দশায় সিংহ রাশি বা কন্যা রাশি এদের বিরাট কোনো প্রতিকারের দরকার নেই। যদি সম্ভব হয় তাহলে একটি সোমবার রুদ্রাভিষেক আপনাদের জন্য অত্যন্ত শুভ। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না, শুধু ছোট্ট একটি বিষয় শেয়ার করব। জ্যোতিষ শিক্ষার ব্যবস্থা ঋষিবাণীতে অনলাইন এবং অফলাইন মোডে সেপ্টেম্বর মাস থেকে নতুন ব্যাচ স্টার্ট হবে। শুধুমাত্র ট্র্যাডিশনাল astrology নয়, তার সঙ্গে হস্তরেখা, সংখ্যাতত্ত্ব এবং বাস্তুশাস্ত্রের কম্বিনেশনে নতুন ব্যাচ শুরু হতে চলেছে। যারা জ্যোতিষ শিখতে চাইছেন, এটিকে ভালোবেসে এটিকে পেশা হিসেবে গ্রহণ করতে চাইছেন, সেই সমস্ত মানুষদের জন্য নতুন সুযোগ নিয়ে এসেছে ঋষিবাণী। আপনারা চাইলে অবশ্যই অ্যাডমিশন নিতে পারেন। অনলাইন এবং অফলাইন চাইলে দুটোতেই অ্যাডমিশন নেওয়া যেতে পারে, দুটো ক্লাসই করা যেতে পারে এবং খুবই অল্প খরচে সিস্টেমেটিক স্টাডি সিস্টেমের মাধ্যমে আপনারা জ্যোতিষকে পেশা হিসেবে গ্রহণ করতে পারেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন আমাদের 1 মিলিয়ন সাবস্ক্রাইবারের লক্ষ্যমাত্রার যাত্রা, সেই ক্ষেত্রে আপনাদের সঙ্গ আমাদের একমাত্র এগিয়ে নিয়ে যেতে পারে। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও সুস্থ, আরও সবল, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।